আসসালামু আলাইকুম, BD IT সাপোর্টে আপনাদের জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা জানতে চেয়েছেন যে আমাদের এই প্যাকেজে MS WORD REDY ফাইলে কি কি রয়েছে। বন্ধুরা, আমাদের এই এমএস ওয়ার্ড ফাইলে পাবেন বিভিন্ন ধরনের মামলা সংক্রান্ত রেডি MS WORD file, যা আপনাদের একটি দোকানে গিয়ে নিতে হলে তিন থেকে চারশো টাকা করে কিন্তু আসলে দিতে হয়। তো আমরা সেই সকল ভাইদের কথা চিন্তা করে বা কম্পিউটারের দোকান যাদের আছে তাদের কথা চিন্তা করে এই MS WORD REDY ফাইলটি আমরা তৈরি করেছি। শুধু বন্ধুরা যে আপনারা যাদের কম্পিউটারের দোকান আছে তারা নিতে পারবেন এমনটা কিন্তু নয়। আপনাদের যাদের বাসাবাড়ি রয়েছে, আপনারা যারা জমি কিনতে চান, আপনারা যারা বিভিন্ন দোকানের বায়না দিতে চান, সেই সংক্রান্ত ফাইল কিন্তু এখানে রয়েছে। আপনারা ভিডিওতে পর্যায়ক্রমে সকল কিছু দেখতে পাবেন। এখানে বন্ধুরা যেমন বিবাহ, পারিবারিক যে কলহল রয়েছে বা লিগ্যাল নোটিশ রয়েছে, এই সকল ফাইল কিন্তু এখানে বন্ধুরা রয়েছে। এখানে কিন্তু একটি দুইটি ফাইল নয়, এখানে রয়েছে হাজার হাজার ফাইল। এখন এই ভিডিও ক্ষেত্রে আপনাকে হয়তোবা কয়েকটি দেখাতে পারছি। এখানে আপনি চাকরির জন্য আবেদন অথবা যে কোনো প্রতিষ্ঠানের জন্য আপনার সিভি প্রয়োজন, সেই সকল সিভিও কিন্তু আপনি রেডি করতে পারবেন। এখানে রয়েছে অনেক রেডি সিভি, যেটা বাংলা, ইংলিশ। তো এই সকল সিভিও কিন্তু বন্ধুরা আসলে আপনার এই ফাইলটি নিয়ে ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন যে আপনার কোনটা প্রয়োজন। বন্ধুরা, মূল বিষয় হচ্ছে যে ধরেন দুইশো টাকায় যে ফাইলগুলি আমরা রেডি করেছি, যে আপনার একটি দোকানে গিয়ে যে কোনো কাজ করলে কিন্তু পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে আরও পাবেন যে অনলাইনে যে সকল লিঙ্কগুলি থাকে, আপনার টিন সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ডের আবেদন, তারপর ঝাপসা ছবি ক্লিয়ার করা, ই পাসপোর্টের জন্য আবেদন, এরকম শত শত লিঙ্কও আমরা বন্ধুরা এই ফাইলের সাথে দিয়ে রেখেছি, যা আপনার প্রয়োজনে আপনি ব্যবহার করবেন। বন্ধুরা, আপনারা নেবেন একবার, ব্যবহার করবেন আজীবন। এখানে কিন্তু বন্ধুরা আমরা এখন দেখানোর চেষ্টা করছি একটি ফাইলকে আনজিপ করছি। আনজিপ করার পরে আমরা এই ফাইলের ভিতরে কি রয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি একটি দোকান ভাড়ার দলিলের যে বিষয় রয়েছে, সেই দলিলের চুক্তিনামা যেটা থাকে সেটা আর কি এখানে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা আরও একটি ফাইলে ঢোকার চেষ্টা করছি এবং সেইখান থেকে দেখানোর চেষ্টা করছি যে আপনি যদি একটি গাড়ি কিনতে চান, সেই গাড়ির যে আসলে চুক্তিপত্র, সে চুক্তিপত্রটি কিন্তু আসলে দেখতে পাচ্ছেন। তো এরকম বন্ধুরা যে অসংখ্য মানে ফাইল দিয়ে আমরা এই প্যাকেজটি রেডি করেছি। তারপরে আরেকটি ফাইল ওপেন করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে আসলে আপনারা যারা জমি বিক্রির বায়নাপত্র করতে চান, আপনারা কিন্তু কিভাবে এটা লিখতে হয় অনেকেই জানি, আবার অনেকে জানি না। তো তাদের জন্য কিন্তু এরকম শত শত প্যাকেজ রেডি করেই কিন্তু আসলে আমাদের এই ফাইলটি আজকে তৈরি করেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেল। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।